সুন্দর একটা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, এসি কটন। পুরো কালারটা দেখেন একদম মাল্টি কালার একটা কাজ করা শর্টস, এটাও নাইস একটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ।
কালারটা দেখেন
এটাও দুর্গাপূজা স্পেশাল অফারে থাকবে, চুনরি প্রিন্ট। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ইন্ডিয়ান লাক্সারি শিফনের ভিতর রেডিমেড ড্রেস দেখাবো। এগুলো কিন্তু দুর্গাপূজা স্পেশাল থাকবে, প্লাস ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু খুব সুন্দর সুন্দর গারারা সেট আছে, একদমই রিজনেবল প্রাইস আজকে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন টিউলিপ ফ্যাশন থেকে। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা, শপ নাম্বার নিরানব্বই। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতেই দেখাবো একদমই ব্র্যান্ড নিউ একটা কালেকশন, এটা হচ্ছে পূজা স্পেশাল, তাই না?
জি,
এটা কিন্তু পুরোটাই কাজ করা দেখতেই পাচ্ছেন, অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে নিচে কাটার করা আছে। ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফনের ভিতরে, প্লাস ওড়নাটা দেখেন কত গর্জিয়াস একটা ওড়না, জামা ওড়না সেম ফ্যাব্রিক্স, অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে আছে, নিচে প্যানেল করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্র্যান্ড কোয়ালিটির ড্রেস থাকবে। প্রাইস কত?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা আরও কমবে।
কালার কালার চারটা,
আচ্ছা, কালার হবে টোটাল চারটা, বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আচ্ছা, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার হবে টোটাল চারটা। এটা হচ্ছে অনিয়ন কালার, খুব সুন্দর একটা কালার। প্রাইস কিন্তু সেম আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. First দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু সিগ্রিন কালার ভিতরে আছে। এ হচ্ছে দোপাট্টা, এটা একদমই ব্র্যান্ড নিউ। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম ওকে আঠারোশো পঞ্চাশ টাকা।
সেম পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু পূজা স্পেশাল কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা ভিউয়ার্স, এটার লাস্ট অন কালারটা দেখেন কত প্রিটি একটা কালার থাকবে, কাজে মানে একদম হচ্ছে টইটুম্বর, পুরোটাই কিন্তু কাজ করা।
চারটা কালার
এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম তাই না?
সেম আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেয়া যাবে।
হুম, অন্য অন্য পেজে দুই হাজার টাকা রেট, আমরা আরেকটা আছে
ভিউয়ার্স, একদম ভাইরাল একটা ড্রেস দেখাবো, এটাও কিন্তু আনারকলি ডিজাইন, চমৎকার একটা কম্বিনেশন, অল ওভার কাজ করা দেখতেই পাচ্ছেন, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ। এটা ইন্ডিয়ান লাক্সারি শিফন, ভিতরে ইনার সেট করা আছে। এই হচ্ছে দোপাট্টাটা। আজকের ভিডিওতে যা দেখাবো সবই হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস কত এটার?
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটাও আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন, বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এই জি,
কালার হবে টোটাল চারটা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিগ্রিন কালার, এটাও খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
ওর না ওর না দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
এ হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়না কাজ করা, এটা ইন্ডিয়ান লাক্সারি শিফন, জামা ওড়না সেম ফ্যাব্রিক্স, প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, ভিউয়ার্স, এটার ল্যাভেন্ডার কালারটা দেখেন কত কিউট একটা কালার, প্রাইস কিন্তু সেম থাকবে।
একটা কালার হুম,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এগুলো প্যান্ট,
এই হচ্ছে ওড়নাটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু রানী গোলাপি কালার, খুব নাইস কালারটা, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
একটা কালার আছে সেম।
এগুলো কিন্তু দুর্গাপূজা স্পেশাল অফার চলছে, তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
এগুলো আমাদের এখানে আঠারোশো পঞ্চাশ, কিন্তু বাইরে কিন্তু অনেক দাম, এটা পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি করে বড় বড় শোরুমে।
ওকে, হুম হুম আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু হোয়াইট লাভারদের জন্য ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন মানে অল ওভার কাজ করা, হাতাটা কিন্তু কাজ প্লাস হচ্ছে র্যাফল করা পাচ্ছেন, একদম হচ্ছে কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম পাচ্ছেন, পুরো বডিটা কাজ করা হবে।
পঁচিশশো। হাতায় কাজ করা
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, মাথা নষ্ট একটা ওড়না থাকবে, এটা কিন্তু অল ওভার কাজ করা প্লাস হচ্ছে এখানে কিন্তু দেখেন পার টাইপের করা আছে।
অন্যটা ওয়াও,
এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট, মানে ডায়মন্ড জর্জেট।
ইন্ডিয়ান জর্জেট
আর এটা হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্ক, নিচে কাজ করা। প্রাইস কত এটার?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার দুইটা, এটা একই ড্রেসের দুইটা কালার।
আচ্ছা হুম হুম আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছি এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা মেরুন কম্বিনেশন, প্রাইস সেম তাই না?
হুম, সেম প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা আঠারোশো পঞ্চাশ। এই হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে।
অন্য
প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে। আচ্ছা ভিউয়ার্স, আপুদের খুব পছন্দের কিছু গারারা সেট দেখাবো, রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু বেস্ট কালেকশন।
এই গারারা
স্টোন করা আছে, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, প্লাস এই হচ্ছে গারারাটাই সেট থাকবে ছয়শো পঞ্চাশে।
হুম পঞ্চাশ। এই হলো ওড়নাটা
এ হচ্ছে ওড়নাটা, বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
ওকে, কালার আছে কয়টা?
দাম কালার কালার আছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, এটাই কালার আছে টোটাল দুইটা।
দুইটা কালার।
এই যে ভিউয়ার্স, এইটা হচ্ছে ইয়েলো কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই হলো গারারা, এই হলো ওড়নাটা ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে গারারা, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, খুব সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু অনেক ডিমান্ডিং একটা কালেকশন, এটা অনেক চলতেছে বর্তমানে।
হুম, এই হলো গারারা প্যান্ট
আর এই হচ্ছে গারারাটা দেখেন, এটাও ছয়শো পঞ্চাশের থ্রি পিস গারারা সেট।
পঞ্চাশ।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে home delivery service available.
এটা এটা আরেকটা, এটা আরেকটা Colour আছে, হ্যাঁ
Colour হবে টোটাল দুইটা, একটা ব্লু একটা হচ্ছে বাসন্তী কালার। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা খুচরা মূল্য ছয়শো পঞ্চাশ, হোলসেল নিলে আরও কমবে।
ছশো পঞ্চাশ টাকা। আর একটা আছে আমাদের কুচি কালার।
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিমান্ডিং গারারা সেট, এটাও কিন্তু হচ্ছে কারচুপি কাজের, আবার স্টোন করা আছে।
হুম হুম, এই যে এই যে
হচ্ছে গারারাটা, এটা কিন্তু গারারা অনেক ঘের দেখেন, ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। এটা ওনাটা অনেক বড় ওনা, নামাজি ওনা।
ওকে,
আর আমাদের সবচেয়ে বড় হিট একেবারে পূজার পূজার কালেকশন।
এই যে পূজার কালেকশন, এটা গ্রাউন্ড দেখতেই পাচ্ছেন অনেক ঘের কিন্তু গ্রাউন্ডে।
এই
আর এগুলো কটনের ভিতরে থাকবে, একদম হচ্ছে কটনের ভিতরে পাচ্ছেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। প্রাইস কত এটার?
এটা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা কিছুটা কমবে।
হ্যাঁ, এই হলো সাতশো পঞ্চাশ, কালার দুইটা।
আচ্ছা, কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স, এটার টোটাল কালার হবে দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু নাইস, প্রাইস সেম।
একটা এটা ওনার অনেক সুন্দর ওড়না, আর এই যে প্যান্ট সাতশো পঞ্চাশ, যারা কটন পছন্দ করে।
আচ্ছা, এই হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্ট। ওকে, ওয়াও ভিউয়ার্স, একদম পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের কটন ড্রেস দেখাবো। কাপড়টা মুসলিম কটন, মানে এটার কাজটা দেখেন, এটা কিন্তু পুরো প্যানেলটা ভারী করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। নাইস একটা ড্রেস। এটা হচ্ছে মুসলিম কটনের ভিতরে। ওড়নাটা দেখেন পিওর কটন, খুব সুন্দর একটা ওড়না, একদম কাটওয়ার্কের একটা ওড়না।
হুম
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা
এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর কালার কিন্তু। প্রাইস কত?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ। হ্যাঁ, এটা মনে হয় হাতে হাতে কাটা।
এই যে এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর দোপাট্টা, প্রাইস সেম। ওকে, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। একশো ই আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ডাবল।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, তো এছাড়াও কিন্তু অনেক ডিজাইন আছে, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। এই যে এখানে অনেকগুলো অফারের প্রোডাক্ট আছে, এগুলো থাকবে ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ বিভিন্ন রেঞ্জের। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন টিউলিপ ফ্যাশনে, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।